একবার মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে একজন বণিক এলো। সে ছিল কাফের ব্যক্তি। ব্যবসা করার উদ্দেশ্যে সে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে আসলো। সে পুরোটা দিন পুরোদমে ব্যবসা বাণিজ্য করলো, কেনা বেচা করলো, বিক্রয় করলো। কিন্তু যখন সন্ধ্যা হলো তখন তার ক্ষুধা বাড়তে লাগলো। সে বুঝতে পারলো যে মদিনাতুল মুনাওয়ারাতে তার থাকার মতো কোনো জায়গা নেই, তার থাকার মতো রাত যাপনের মতো কোনো স্থান নেই। ওই সময় তো আর আধুনিক সময়ের মতো রিসোর্ট কিংবা কোনো আবাসিক হোটেল ছিল না, বরং ওই সময় মানুষের নিকট থেকে সাহায্য চেয়ে তার বাড়িতে থাকার প্রয়োজন হতো। তখন ওই কাফের সে তো পুরো দিন ব্যবসা বাণিজ্য করার পরে ক্লান্ত হয়ে পড়ল। সে তার কাফের বন্ধুদের বাড়িতে বাড়িতে গেল, কাফের মানুষদের বাড়িতে বাড়িতে গেল এবং সে রাত যাপনের জন্য আকুতি মিনতি করলো। কিন্তু তারা তো চিনে না। ওই কাফের মানুষটি ছিল একজন আনজান মানুষ, অচেনা মানুষ, অপরিচিত মানুষ। কিভাবে তাকে রাত যাপনের জন্য নিজের ঘরের মধ্যে জায়গা দিতে পারে, নিজের ঘরের মধ্যে জায়গা দেবে? যখন মানুষ তাড়িয়ে দিল দূর দূর করে এরকম একজন মুসাফির মানুষকে, তখন মদিনার একজন বাসিন্দাকে ওই মুসাফির কাফের জিজ্ঞেস করলো, মদিনা কি, মদিনার মধ্যে কি এমনও একজন মানুষ নেই যে আমাকে রাত যাপনের সুযোগ করে দেবে? তখন মদিনার ওই বাসিন্দাটি বলল, যাও মদিনাতুল মুনাওয়ারার অমুক স্থানে, যেখানে ইমামুল মুরসালিন খাতামুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নামক একজন ব্যক্তি আছে, সে তোমাকে জায়গা করে দেবে, থাকার জন্য সে তোমাকে সুযোগ করে দেবে। তখন ওই কাফের ব্যক্তি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। বলল, আমি আপনার নিকট রাত যাপনের জন্য সুযোগ চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বিস্তারিত জানলেন। সে যখন নিজের সম্পর্কে বিস্তারিত পরিচয় দিল, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু কোথাও থাকার কোনো জায়গা নেই, আপনি রাত যাপন আমার নিজের হুজরা, আমার নিজের বাসগৃহেই আপনি রাত যাপন করুন। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দরবার ছেড়ে যখন উঠে গেলেন, মেহমানের আপ্যায়নের জন্য যখন সে ভিতরের দিকে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর থেকে এক গ্লাস দুধ নিয়ে আসলেন এবং সেটি ওই কাফের মুসাফির মেহমানের হাতে দিলেন এবং বললেন এটি সেবন করার জন্য। যখন সে ওই পেয়ারাটি সেবন করলো, এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার জিজ্ঞেস করলেন, আপনার কি পেট ভরেছে, আপনি কি তৃপ্তি হয়েছেন, তৃপ্তি পেয়েছেন? তখন ওই ব্যক্তি বলল, না। এভাবে হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত তাকে একটি নয়, দুইটি নয়, সাত পেয়ালা দুধ পান করিয়েছেন। ওই সাত পেয়ালা থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন দুধ খেয়ে দুধ পান করে রাত যাপন করতেন। যেহেতু ওই দিন ওই সাত পেয়ালাই একজন মুসাফির মেহমানকে দিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জন্য ওই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন পেটে ক্ষুধা নিয়েই রাত যাপন করার জন্য ঘুমিয়ে পড়েছিলেন। এর থেকে আমরা জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানের জন্য যে উদার একটি মন, উদার একটি মানসিকতা দেখিয়েছেন, এর থেকে আমরা বুঝতে পারি, এর থেকে আমরা শিখতে পারি, এর থেকে আমরা জানতে পারি মেহমানদারি কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে ওই ব্যক্তিটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর জন্য বললেন, তখন তিনি ঘুমিয়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন হুজরা কক্ষে চলে গেলেন ঘুমানোর জন্য। ওই ব্যক্তিটি যখন ঘুমানোর জন্য নিজের বিছানায় শায়িত হলেন, তখন তিনি চিন্তা করতে লাগলেন, ইনি কি সেই মুহাম্মদ, ইনি কি সেই মানুষ যাকে আমরা মক্কাতুল মুকাররমা থেকে তাড়িয়ে দিয়েছি, যাকে আমরা তায়েফের ময়দানে পাথর নিক্ষেপ করেছি, যার উপর আমরা নির্যাতন করেছি, অপবাদ দিয়েছি যাকে আমরা, ইনি কি সেই মুহাম্মদ? তখন ওই কাফের চিন্তিত হয়ে পড়লেন। পুরোটা রাত সে চিন্তার মধ্যে রাত যাপন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য যখন উঠলেন, তখন ওই কাফেরকে প্রশ্ন করলেন, আপনার কি ঘুম ভালো হয়েছে? তখন ওই কাফের বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ঘুম ভালো হয়নি, ঘুম কিভাবে ভালো হবে বলেন? ইসলাম এত সুন্দর, ইসলাম এত মননশীল, এটা আমার জানা ছিল না। আমি পুরো রাত ঘুমাতে পারিনি। আপনি আমাকে কালিমার শাহাদার যেই সুদা রয়েছে, এটি আপনি আমাকে ওই কালিমা শাহাদার সুদা পান করিয়ে দিন। রাত পোহালো, যখন সূর্য উঠল, সূর্য উদিত হলো, ওই সূর্য উদিত হওয়ার সাথে সাথে তার ইমানটাও উদিত হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা পড়ালেন। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চিত আপনি এখন ক্ষুধার্ত, আমি আপনার জন্য নাস্তার আয়োজন করছি। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তার জন্য এক পেয়ালা দুধ নিয়ে আসলেন। অতঃপর তাকে যখন ওই দুধের পেয়ালা দিলেন, তিনি পান করলো এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আবারও জিজ্ঞেস করতেছেন, আপনার কি তৃপ্তি হয়েছে? আপনার কি পেট ভরে গিয়েছে? তখন ওই সাহাবী, এখন তো তিনি সাহাবী হয়ে গিয়েছেন, ওই ব্যক্তি, ওই আনজান ব্যক্তিটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন তৃপ্তি পেয়েছি, আমার তৃপ্ত হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাদিস শোনাচ্ছে, তিনাকে বলতেছে, যখন আপনি কাফের ছিলেন, ওই কাফেরের জন্য সাত পেয়ালা লাগে, কিন্তু যখন সে কালিমা পড়ে ফেলে, যখন সে ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসে, তার জন্য এক পেয়ালাই যথেষ্ট হয়ে যায়। আমাদের চরিত্র আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে হওয়াটা বাধ্যতামূলক, না হলে যে দিন প্রচার কখনো সম্ভব নয়। প্রতিটি ধর্ম সে তার নিজ নিজ স্ব স্ব স্থান থেকে তার ধর্মের প্রচার করছে, অথচ আজকে মুসলমান অনেক পিছিয়ে। অথচ কথা ছিল আজকে মুসলমান তরবারির মাধ্যমে দিন প্রচার করবে, মুসলমান নিজের চরিত্রের মাধ্যমে, মুসলমান নিজের জবানের মাধ্যমে দিন প্রচার করবে।
এই হাদিস থেকে অবশ্যই আমাদেরকে শিক্ষা বের করে নিতে হবে, আমাদের চরিত্রকে সুন্দর করতে হবে, দিন প্রচারে আমাদেরকে সজাগ হতে হবে এবং দিন প্রচার করার জন্য যত অবস্থায় যত স্তরে আমাদেরকে যেতে হয় ওই অবস্থায় অত স্তরে আমাদেরকে যেতে হবে, অত স্তরে আমাদেরকে পৌঁছাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহম করুক, দ্বীনের দাওয়াত আঞ্জাম দেওয়ার মতো আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।